কেন জানি মনটার ভিতর শান্তি লাগে না। আজকে জুমার দিন, তারপরও মনে হইতাছে কি যেন নাই। আসলে সারাদিন বাসায়, কাজও যায় নাই, কিন্তু না চোখে ঘুম আসতেছে, না আসলে মনে কোনো শান্তি লাগতেছে, মানে কোনো কিছুই ভাল লাগতেছে না, বুঝতে পারি না। আসলে মাঝে মধ্যে মানুষ মানে কেমন জানি হয়ে যায়, তখন আর আসলে এই দুনিয়া, টাকা পয়সা, দ্বন্দ্বলত কোনো কিছুই ভালো লাগে না। জানি না কার থেকে কিরকম লাগে, কিন্তু আসলে আমার কাছে লাগে না। মনটা বড় হতাশ, মনটা অনেকটা হতাশ। আর আমার বাস্তা মরছে তো আজকে তিন দিন, রাত পয়লে চার দিন হইব, ঠিক আছে। কিন্তু আসলে গত জুমায়, মানে গত শুক্রবারে হয়তো, গত শুক্রবারে হয়তো কি ও ছিল পৃথিবীতে, আর আজকে শুক্রবার ও আছে মাটির তলে। আসলে ভাবতে মানে কি বলবো, আসলে বুকটা ফাইটা জায়গা যে আসলে আমরা যেই শরীর মন মানসিকতা নিয়ে আমরা এই যে একজনের একজনের পিছনে একজন লাইগা থাকি, একজনের বদনাম একজনের কাছে বলি, আসলে বাইরে কিচ্ছু না, আসলেই কিচ্ছু না, ঠিক আছে। এই যে শরীর, এই যে দেহ, এটা কিসের? মাটি, ঠিক আছে। যে কোনো সময় মাটির সাথে মিশা যাইব। আমার বাচ্চাটা আজকে তিন দিন, তিন দিন ধরে আর কোনো কথা বলতেছে না, কেউ ডাকতেছেও না, ও কাউরে ডাকতেছে না। মনে হচ্ছে আসলে ভিতর থেকে মানে কলেজাটা ছিঁড়া গেছে। হয়তো যদি বাংলাদেশে থাকতে পারতাম, হয়তো তো লাশ দেখাটা দেখতে পারতাম, তাও পারি নাই, ঠিক আছে। আসলে মনটারে কোনোভাবেই সামাল দিতে পারতাছি না, কি বলবো। আর দুঃখের কথা, দুঃখ আমাদের, মানে আসলে আমি এখন ভিডিও সামনে এসে কি বলবো, আসলে আমার কোনো বাসাই নাই যে আপনাদের সামনে আমি বুঝাবো, বলবো, ঠিক আছে, কোনো মানে বাসাই নাই।
এই কবরটার ভিতরে এখন কিন্তু ও একাই শুয়ে আছে। ওইখানে কিন্তু তার আর কোনো মা নাই, বাপ নাই, কেউ নাই, ঠিক আছে? ও কিছু বলতেও পারতেছে না, কারণ একটা মানুষ যখন মরে যায় আসলে আমরা বুঝতেছি না, ঠিক আছে? এই কবরটার ভিতরে কিভাবে আমরা থাকবো, এই কবরের ভিতর। জীবনতে জীবনত ওর তো আর বয়স ওরকম হয়নি, ঠিক আছে? ও মাত্র চোদ্দ কিংবা পনেরো বছর ওর বয়স হয়েছে, তার ভিতরেও আল্লাহর আল্লাহর ডাকে চলে গেছে, ঠিক আছে? আর আমাগো তো মোটামুটি বয়স হইব না, ভালো বয়সই হয়েছে। আর আমরা দুনিয়ার অনেক কিছুই দেখছি। ও এবার এসএসসি পরীক্ষা দিত, ওর অনেক স্বপ্ন ছিল, কিন্তু ওর স্বপ্ন আর পূরণ হইল না। যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন। আর বেশি আমার মনটা খারাপ খারাপ আমার আসলে আমি এই প্রবাসে আইসা আমি আমার নিজের লোক অনেক হারাইছি। জানি না এই প্রবাসে আর কতদিন থাকতে হবে, আর কত লোক হারাতে হবে। এই যে আমরা টাকার পিছনে ছুটতেছি, আসলে আমার কাছের লোকগুলারে কিন্তু পাইতেছি না, আর দেখতেও পারবো না। কষ্ট বুকের ভিতরেই চাপা থাক।